তো হ্যালো প্রিয় বন্ধুরা, তারপর কি খবর, কেমন আছো সবাই? তো দেখো এখন যাচ্ছি একটু ভিডিও শ্যুট করতে, ঠিক আছে? এখন বাজে হচ্ছে বিকেল 4টে বাজে এখন। আর যাচ্ছি ভিডিও শ্যুট করতে, ঠিক আছে? এটা খুব সুন্দর লোকেশনে। জাস্ট বিকেলের ওয়েদারটা দেখো কি সুন্দর লাগছে, আর ধানগুলো দেখো কি সুন্দর পেকে আছে, কি ভালো লাগছে দেখতে, একদম শান্ত পরিবেশ, ঠিক আছে? সামনে আমার পুচকে সোনা দাঁড়িয়ে আছে। তো চলো কোথায় যাচ্ছি ভিডিও করতে সবই তোমাদের দেখাবো। So let's go. তারপর চলে এসেছি প্রিয় বন্ধুরা আমাদের ভিডিও শ্যুট করার লোকেশনে। ভাই আমি যখনই ফাঁকা পাই এই জায়গাটায় ভিডিও করতে আসি, আমার তো বেশ ভালো লাগে। ও ভাই क्या সিন হ্যাঁ, দেখো কি সুন্দর জায়গা প্রিয় বন্ধুরা। আর সূর্যটাকে দেখতে পাচ্ছ তো কি সুন্দর লাগছে ভাই, জলের মধ্যে পড়ছে আলোটা, তো একটা আলাদাই সুন্দর লাগছে। কি নামে ডাকবো তোমাকে, কানে কানে তুমি বলে দাও, কোন ফুল ভালোবাসো তুমি, নামটা জানিয়ে শুধু যা। ভাই জানি না ভুলভাল হয়েছে কিনা, যাই হোক। তো চলো এই হচ্ছে আমাদের আজকের লোকেশন। তোমাদের জায়গাটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও প্রিয় বন্ধুরা। ওরে ভাই কি বড় বড় মাছ। এই ছিল আজকের ছোট্ট একটি ব্লগ। অ্যাকচুয়ালি প্রিয় বন্ধুরা আমি যখনই আসি ভিডিও শ্যুট করতে একটু ভালো জায়গায় তোমাদের দেখানোর চেষ্টা করি আমি। সো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। So love you all.